নমস্কার, আজকের এই আলোচনাতে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ বরুণ অধিকারী। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব মেষ, বৃষ এবং মিথুন এই তিন রাশির মানুষদের জন্য মে দু হাজার পঁচিশ কেমন থাকতে চলেছে সে সম্বন্ধে। সম্পূর্ণ মে মাসের মধ্যে নবগ্রহের অবস্থান অনুযায়ী আপনাদের জীবনের প্রতিটা বিষয়কে ডিটেলসে তুলে ধরবো, according to house, according to planet. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তো প্রথমেই Mesh Rashi দিয়ে শুরু করা যাক। Mesh রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন মে মাসের শুরু থেকে সেটা আগে জেনে নেওয়া যাক। আপনাদের রাশিতে অবস্থান করছেন রবি অর্থাৎ সূর্যদেব, সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতি, ফোর্থ হাউসে মঙ্গল গ্রহ, ষষ্ঠভাবে কেতু গ্রহ আর দ্বাদশভাবে একত্রে অবস্থান করছেন বুধ, শুক্র, শনি এবং রাহু। তো চলুন আলোচনা শুরু করা যাক। Mesh রাশির মানুষ যারা আছেন, প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। দেখুন, আপনাদের রাশির লর্ড ফোর্থ হাউসে নিচস্থ অবস্থায় বসে আছেন। আঠেরোই মের আগে পর্যন্ত রাহুর পঞ্চম দৃষ্টিও পড়ছে আপনাদের রাশির লর্ড মঙ্গলের উপরে। তো দেখুন, এখানে স্বাস্থ্য সংক্রান্ত দিক নিয়ে বিশেষ দুশ্চিন্তা তেমন কোনো কারণ যদিও থাকছে না, তবে বুধ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন। চর্ম সংক্রান্ত বা ছোটখাটো প্রবলেম আপনাদের থাকতে পারে, আর মানসিক দিক থেকে হেডেক, টেনশন কম বেশি থাকতে পারে। এই দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, বাদবাকি স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে। একই সাথে পরিবারের কথা যদি বলা হয়, দেখুন পারিবারিক দিক থেকে আঠেরো তারিখের আগে পর্যন্ত, আঠেরোই মের আগে পর্যন্ত পারিবারিক যে কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। ছোটখাটো বিষয় নিয়ে গন্ডগোল, অশান্তির কিন্তু সূত্রপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় আপনাদের সেকেন্ড হাউসের লর্ড শুক্র গ্রহ এবং রাহু যেহেতু একত্রে অবস্থান করবেন, তবে দ্বাদশভাবে শুক্র গ্রহ যেহেতু এক্সল্টেড থাকছেন, ছোটখাটো কিছু প্রবলেম যদি তৈরি হয়েও থাকে সেটা আবার ঠিকও হয়ে যাবে। তবে অর্থনৈতিক দিক থেকে কিন্তু প্রেশার কম বেশি আপনাদের মধ্যে থাকবে। আঠারো তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে পারিবারিক যে কোনো বিষয় নিয়ে খরচ বৃদ্ধির একটা সম্ভাবনা থাকবে। আঠারো তারিখের পরবর্তী সময়টা আপনাদের জন্য বেটার থাকবে। আঠারো তারিখের আগে পর্যন্ত অর্থনৈতিক দিক থেকে আপনাদের মধ্যে টেনশনও কিন্তু কম বেশি থাকতে পারে। একই সাথে আপনাদের থার্ড হাউসের লর্ডকে বুধ গ্রহ, বুধও আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন, সাথে রাহু রয়েছেন, সাথে শনিদেব অবস্থান করছেন। আঠারো তারিখের আগে পর্যন্ত বিশেষ করে আপনাদের মধ্যে কিন্তু একটু লেজিনেস থাকতে পারে, শারীরিক দুর্বলতা আপনাদের মধ্যে কম বেশি থাকতে পারে, আপনাদের মধ্যে সাহস আত্মবিশ্বাসের একটু অভাব থাকবে। যে কোনো বিষয় নিয়ে আপনার পাড়া প্রতিবেশী, আপনার কাছের আত্মীয় স্বজন, আপনার ছোট ভাই বোন, এদের সাথে কিন্তু মতপার্থক্য, মতবিরোধ হতে পারে। অনলাইন কাজ যারা করেন এই সময়টা আপনাদের জন্য একটু চ্যালেঞ্জিং থাকবে। এই সময় শর্ট ট্রাভেল কিন্তু আপনাদের বাড়তে পারে। একই সাথে প্রপার্টির কথা যদি বলা হয়, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। ফোর্থ হাউসে আপনাদের রাশির লর্ড মঙ্গল গ্রহ অবস্থান করছেন, রাহুর দৃষ্টিও পড়ছে।
প্রপার্টি সংক্রান্ত দিকটা আপনাদের বেশি ভালো থাকবে আঠারো তারিখের পরবর্তী সময়টাতে। গাড়ি, ফ্ল্যাট, বাড়ি যদি ক্রয় করতে চান সেক্ষেত্রে আঠারো তারিখের পরবর্তী সময়টা আপনাদের জন্য বেশি ভালো থাকবে। তার আগে কিন্তু প্রপার্টি সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে একটু প্রেশার আপনাদের মধ্যে থাকতে পারে। ফোর্থ হাউস থেকে মাকেও বিচার করা হয়। তো আপনার মায়ের মধ্যে বিশেষ করে সম্পূর্ণ মে মাসে মঙ্গল যেহেতু আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছেন, রাগ জেদ কিন্তু একটু বেশি থাকবেই। আঠারো তারিখের আগে পর্যন্ত আপনার মায়ের মধ্যে যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, তবে আঠারো তারিখের পরবর্তী সময় এই বিষয়টা ঠিক হয়ে গেলেও রাগ জেদ কিন্তু একটু থাকবে, এটা একটু মাথায় রাখবেন। একই সাথে এডুকেশনের কথা যদি বলা হয়, পড়াশোনা আপনাদের ভালো চলবে, পড়াশোনা নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। এডুকেশনাল যে কোনো সিদ্ধান্ত আপনি অবশ্যই নিতে পারেন, তবে আঠারো তারিখের পরবর্তী সময়টা আরো বেশি ভালো থাকবে। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। পঞ্চম ভাবের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব আপনাদের রাশিতে অবস্থান করছেন। তো দেখুন, রিলেশনের জায়গাটা আপনাদের ভালো থাকবে, রিলেশন নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, নতুন কোনো রিলেশন আপনাদের হতে পারে। সম্পূর্ণ মে মাসের মধ্যে আপনাদের মধ্যে রাগ জেদ একটু বেশি থাকবে, এটা কিন্তু মাথায় রাখবেন, যার প্রভাব আপনাদের রিলেশনে, আপনাদের দাম্পত্য জীবনে না পড়ে সেদিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, বাদবাকি রিলেশন আপনাদের ভালোই থাকবে। একই সাথে পঞ্চম ভাব থেকে সন্তানকেও বিচার করা হয়, তো সন্তান পক্ষ কিন্তু অত্যন্ত ভালো থাকবে। সরকারি যে কোনো দিক থেকে আপনার সন্তান যিনি আছেন, মেল হোক ফিমেল হোক যিনি হোক, তিনি কিন্তু সাপোর্ট অবশ্যই পাবেন। সন্তানের দিক থেকে কোনো খুশির খবর, কোনো আনন্দের খবর আপনি অবশ্যই পেতে পারেন, কারণ রবি আপনাদের রাশিতে অবস্থান করছেন, যিনি আপনাদের পঞ্চম ভাবের লর্ড। তো আপনার সন্তানের দিক থেকে এমন কোনো খুশির খবর আপনি পেতে পারেন যাতে আপনার সুনাম সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বাড়বে। ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। একই সাথে দাম্পত্য জীবনের কথা যদি বলা হয়, তো সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ড দ্বাদশ ভাবে এক্সল্টেড রয়েছেন কে? শুক্র গ্রহ। তো শুক্র গ্রহ যেহেতু দ্বাদশ ভাবে এক্সল্টেড রয়েছেন, দাম্পত্য জীবনের দিক থেকে সাপোর্ট তো আপনি অবশ্যই পাবেন। তবে আঠারো তারিখের আগে পর্যন্ত দাম্পত্য সংক্রান্ত দিক থেকে খরচ কিন্তু আপনাদের বাড়বে। আপনার যিনি পার্টনার আছেন, রাহু এবং শুক্র যেহেতু একত্রে অবস্থান করবেন, তার মধ্যে কিন্তু যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। আর দাম্পত্য সংক্রান্ত দিক থেকে খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, এই দিক থেকে সিরিয়াস থাকবেন। দুজনে মিলে সম্পূর্ণ মে মাসের মধ্যে, বিশেষ করে আঠারো তারিখের আগে পর্যন্ত লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেলে যদি যেতে চান, অতি উত্তম সময় থাকবে। ভাগ্যের কথা যদি বলা হয়, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন। সেকেন্ড হাউসে যদিও শত্রুর ঘরে অবস্থান করছেন, তবে পনেরো তারিখ রাশি পরিবর্তন করে আপনাদের আপনাদের থার্ড হাউসে প্রবেশ করবেন। তো পনেরো তারিখের পরবর্তী সময়টা ভাগ্যের ফুল সাপোর্ট আপনাদের প্রাপ্তি হবে। তো দেখুন, পনেরো তারিখের পরবর্তী সময়ে বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান অবশ্যই করতে পারেন, কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান সেটাও করতে পারেন, ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান অতি উত্তম সময় থাকবে। একই সাথে পিতৃপক্ষ ভালো হতে দেখা যাবে ফিফটিন মের পরবর্তী সময়টাতে। লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ার সম্ভাবনা এখান থেকেও তৈরি হচ্ছে।
একই সাথে আপনাদের উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত আছেন আপনাদের জন্য বেটার সময় থাকবে। কেরিয়ারের কথা যদি বলা হয় তো দেখুন, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। দশম ভাবের লর্ড শনিদেব আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন, তবে রাহুর সাথে রয়েছেন। আপনি যে কাজের সাথে যুক্ত হন না কেন আঠারো তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে কারো পলিটিক্সের চক্করে যাতে জড়িয়ে না পড়েন, কর্মক্ষেত্রে কোনো প্রবলেম যাতে তৈরি না হয়, দ্বন্দ্ব বিবাদে যাতে জড়িয়ে না পড়েন, সেদিক থেকে সিরিয়াস থাকার চেষ্টা করবেন। কারণ আঠারো তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে কর্মের জায়গাটা কিন্তু খুব ভালো না থাকতে পারে। আঠারো তারিখের পরবর্তী সময় কর্মজীবনের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন, কাজ আপনাদের ভালো চলবে। যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের জন্যও আঠারো তারিখের পরবর্তী সময়টা বেশি ভালো থাকবে। ব্যবসার কথা যদি বলা হয়, সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ড শুক্র গ্রহ এক্সল্টেড রয়েছেন আপনাদের দ্বাদশ ভাবে। বুধের অবস্থান যদিও ভালো থাকছে না, তবুও ব্যবসা কিন্তু মোটের উপরে আপনাদের ভালোই চলবে। ব্যবসা নিয়ে দুশ্চিন্তা তেমন কোনো কারণ থাকছে না। এবার Brisha Rashi. মে মাসের একদম শুরুতেই বৃষ রাশিতে নবগ্রহের অবস্থান কি থাকছে? আপনাদের একাদশ ভাবে একত্রে অবস্থান করছেন বুধ, শুক্র, শনি এবং রাহু। একই সাথে আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন সূর্যদেব। আপনাদের রাশিতে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, থার্ড হাউসে রয়েছেন মঙ্গল গ্রহ আর পঞ্চম ভাবে কেতু গ্রহ। তো চলুন প্রথমে স্বাস্থ্য দিয়ে শুরু করা যাক। আপনাদের রাশির লর্ড শুক্র গ্রহ আপনাদের একাদশ ভাবে এক্সল্টেড রয়েছেন। তো সম্পূর্ণ মে মাসের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত দুশ্চিন্তার কোনো কারণ নেই, স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। শুধু শুক্রের সাথে আঠারো তারিখের আগে পর্যন্ত যেহেতু রাহু এবং শনি একত্রে অবস্থান করছেন, মেন্টালি হেডেক, প্রেশার কম বেশি আপনাদের মধ্যে থাকবে, বাদ বাকি স্বাস্থ্য কিন্তু আপনাদের ভালোই থাকবে। পরিবারের কথা যদি বলা হয় তো সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। সেকেন্ড হাউসের লর্ড বুধ, আর বুধও আপনাদের একাদশ ভাবেই অবস্থান করছেন, তবে এখানেও রাহু রয়েছে। দেখুন, পারিবারিক দিক থেকে সাপোর্ট তো আপনি অবশ্যই পাবেন। পরিবারের নতুন কিছু অ্যাড অন হতে পারে, কিছু পরিবর্তন হতে পারে, অবশ্যই পজিটিভ পরিবর্তন। তবে পরিবারের মানুষদের মধ্যে একটু নেগেটিভ চিন্তা ভাবনা আপনি লক্ষ্য করতে পারেন। পরিবারের মানুষদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে সন্দেহবাতিকতা অথবা রুক্ষ একটু ব্যবহার আপনি লক্ষ্য করতে পারেন। এই দিক থেকে সিরিয়াস থাকার চেষ্টা করবেন। দেখুন, এখানে একাদশভাবে যেহেতু বুধ গ্রহ অবস্থান করছেন, অর্থ ইনকাম তো আপনাদের অবশ্যই হবে। ইনকামের দিক থেকে তেমন কোনো সমস্যা নেই, তবে খরচ কিন্তু আপনাদের হবে আঠারো তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে। খরচের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। টাকা পয়সা যদি ধার দেওয়ার হয় অবশ্যই মাথা ঠান্ডা রেখে ভাবনা চিন্তা করে তবে টাকা ধার দেবেন, না হলে কিন্তু পাওনা টাকা ফেরত পেতে আপনাদের সমস্যা হতে পারে। কথাবার্তা অবশ্যই ভাবনা চিন্তা করে তবে বলবেন, না হলে আপনি প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন। আপনাদের থার্ড হাউসের লর্ড চন্দ্র আর থার্ড হাউসে মঙ্গল গ্রহ অবস্থান করছেন। আঠারো তারিখের আগে পর্যন্ত রাহুর পঞ্চম দৃষ্টিও পড়ছে আপনাদের থার্ড হাউসে। তো এখানে আপনাদের মধ্যে উদ্যম অবশ্যই থাকবে, আপনাদের মধ্যে সাহস থাকবে, যে কোনো দিকে এগিয়ে যায়, যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়ি, এই উদ্যম আপনি অবশ্যই পাবেন। তবে আহ ভুল কোনো সিদ্ধান্তের শিকার যাতে না হয়ে যান সেদিক থেকে একটু সিরিয়াস থাকতেই হবে। অকারণ পরিশ্রম যাতে না হয়ে যায় সেদিক থেকে সিরিয়াস থাকবেন। একই সাথে আপনার ব্যবহারে কিন্তু একটু রুক্ষতা থাকতে পারে, আর যার জন্য আপনার কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনার বন্ধু বান্ধব এদের সাথে কিন্তু আপনি প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন। তো একটু সিরিয়াস থাকবেন।
একই সাথে প্রপার্টির কথা যদি বলা হয় তো ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। ফোর্থ হাউসের লর্ড রবি আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন চোদ্দ তারিখের আগে পর্যন্ত। চোদ্দ তারিখের আগে পর্যন্ত প্রপার্টির দিকটা ভালো থাকবে না। এই সময় প্রপার্টি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত না নেওয়াটাই আপনাদের জন্য বেটার হবে। তবে আঠারো তারিখের পরবর্তী সময়টা আপনাদের জন্য ভালো থাকবে। এই সময় গাড়ি, ফ্ল্যাট, বাড়ি যদি ক্রয় করতে চান অথবা প্রপার্টি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে অবশ্যই নিতে পারেন। একই সাথে ফোর্থ হাউস থেকে মাকে বিচার করা হয়। তো দেখুন এখানে আপনার মাকে নিয়ে কিন্তু আপনার মধ্যে খরচ বাড়তে পারে, আপনার মায়ের মধ্যে একটু নেগেটিভ চিন্তা ভাবনা থাকতে পারে, মানসিক দিক থেকে আপনার এবং আপনার মায়ের মধ্যে একটু ডিস্টেন্স তৈরি হওয়ারও সম্ভাবনা থাকবে। তবে চোদ্দ তারিখের পরবর্তী সময় আপনাদের মাতৃপক্ষ ভালো থাকবে, কোনো সমস্যা যদি তৈরি হয়েও থাকে সেটা ঠিক হয়ে যাবে, তার পূর্ণ সম্ভাবনা থাকছে। একই সাথে এডুকেশনের কথা যদি বলা হয় তো পড়াশোনা আপনাদের ভালো চলবে, তবে তাদের জন্য সব থেকে বেশি ভালো থাকবে যারা ফরেন কোনো ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়াশোনা করছেন, ডিস্টেন্স এডুকেশন যারা করছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে সম্পূর্ণ মে মাস। তবে বাকিদের জন্য চোদ্দ তারিখের পরবর্তী সময়টাই বেশি ভালো থাকবে। চোদ্দ তারিখের আগে পর্যন্ত পড়াশোনার দিক থেকে মন আপনাদের একটু ডাইভার্ট হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো এক্সাম যদি থাকে একটু ইফোর্ট দেওয়ার চেষ্টা আপনাদেরকে করতেই হবে। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড বুধ গ্রহ, আর বুধ আপনাদের বুধ আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন। তো রিলেশনের দিক থেকে সাপোর্ট তো আপনি অবশ্যই পাবেন। তবে আঠারো তারিখের আগে পর্যন্ত আপনাদের পঞ্চম ভাবে কেতু গ্রহ অবস্থান করছেন, যদিও আঠারো তারিখের পরবর্তী সময় কেতু রাশি পরিবর্তন করে আপনাদের চতুর্থ ভাবে প্রবেশ করবেন। আঠারো তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে রিলেশনের দিক থেকে ছোটখাটো প্রবলেম তৈরির একটা সম্ভাবনা যদিও থাকছে, তবে বুধ আপনাদের একাদশ ভাবে রয়েছেন। কোনো সমস্যা যদি তৈরি হয়েও থাকে সেটা আবার ঠিকও হয়ে যাবে। নতুন কোনো রিলেশন আপনাদের হতে পারে সেটা আঠারো তারিখের পরবর্তী সময়টাতে। একই সাথে সন্তান পক্ষ কিন্তু আপনাদের ভালোই থাকবে। ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন মিড মের পরবর্তী সময়টা আপনাদের জন্য বেশি ভালো থাকবে। এই সময় সন্তান সুখ আপনাদের প্রাপ্তি হবে তার পূর্ণ সম্ভাবনা থাকছে। সন্তানকে নিয়ে যদি কোনো প্রকার কোনো সমস্যা থেকেও থাকে তার থেকে আপনি মুক্তির পথ অবশ্যই দেখবেন। একই সাথে দাম্পত্য জীবনের কথা যদি বলা হয় তো সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ড মঙ্গল গ্রহ আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন। দেখুন চন্দ্রের ঘরে মঙ্গল যেহেতু অবস্থান করছেন, দাম্পত্য জীবনের দিক থেকে বিশেষ কোনো প্রবলেম যদিও থাকছে না, তবে মঙ্গলের উপরে রাহু দৃষ্টি পড়ছে। তো আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে কিন্তু কখনো কখনো একটু খিটখিটে স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন, তার মুড যখন তখন একটু অফ হয়ে যেতে পারে। তো এই দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। বাদ বাকি দাম্পত্য জীবন নিয়ে ভয়ের কোনো কারণ নেই, দাম্পত্য জীবন মোটের উপরে আপনাদের ভালোই থাকবে। ভাগ্যের কথা যদি বলা হয় তো নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড কর্মফলদাতা শনিদেব আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন। একাদশ ভাবে শনির অবস্থান তো অত্যন্ত ভালো থাকবে, কারণ একাদশ ভাব এমন একটি ঘর যে ঘরে কোনো গ্রহ কিন্তু অশুভ ফলদায়ক হয় না। তবে আঠারো তারিখের আগে পর্যন্ত শনি এবং রাহুর একটা কম্বিনেশন তৈরি হচ্ছে আপনাদের একাদশ ভাবে।
এটা থেকে কিন্তু একটু সাবধান থাকতেই হবে। আঠারো তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে বড় কোনো সিদ্ধান্ত না নেওয়াটাই বেটার হবে, বড় কোনো ইনভেস্টমেন্ট না করাটাই বেটার হবে, কোনো কাজের শুভারম্ভ এই সময় না করাটাই বেটার হবে। আঠারো তারিখের পরবর্তী সময়টা আপনাদের জন্য ভালো থাকবে। আঠারো তারিখের পরে যে কোনো বড় সিদ্ধান্ত আপনি অবশ্যই নিতে পারেন। একই সাথে ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান তার জন্য ভালো সময় থাকবে। আপনাদের উচ্চশিক্ষার জায়গাটা যেমন ভালো থাকবে, পিতৃপক্ষ কিন্তু আঠারো তারিখের পরবর্তী সময়টাতে আপনাদের বেটার হতে দেখা যাবে। তার আগে একটু প্রবলেম থাকার সম্ভাবনা থাকবে। এখানে কেরিয়ারের কথা যদি বলা হয় তো আপনাদের দশম ভাবের লর্ডও কিন্তু কর্মফলদাতা শনিদেব। আর শনিদেব আঠারো তারিখের আগে পর্যন্ত ভালো অবস্থায় থাকবেন না, যদিও শনিদেব একাদশ ভাবে রয়েছেন। কর্মজীবনের দিক থেকে সাপোর্ট তো আপনি অবশ্যই পাবেন, যত যাই হয়ে যাক না কেন কাজের দিক থেকে আপনাকে কিন্তু কেউ নড়াতে পারবে না। তবে আঠারো তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে কর্মক্ষেত্রে কারো পলিটিক্সের চক্করে যাতে জড়িয়ে না পড়েন সেদিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। বাদবাকি কাজ আপনাদের ভালোই চলবে। চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্য আঠারো তারিখের পরবর্তী সময়টাই বেশি ভালো থাকবে। ব্যবসার কথা যদি বলা হয়, সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ড যদিও এখানে থার্ড হাউসে অবস্থান করছেন, তবে ব্যবসার কারক কিন্তু একাদশ ভাবে অবস্থান করছেন। তো এখানে দেখুন ব্যবসা মোটের উপরে আপনাদের ভালোই চলবে। ব্যবসাতে কিছু অ্যাড যদি করতে চান আপনি অবশ্যই করতে পারেন। তো ওভারঅল আপনাদের জন্য সম্পূর্ণ মে মাস ভালোই থাকবে। এবার Mithun Rashi. মিথুন রাশিতে একদম মে মাসের শুরুতেই নবগ্রহের অবস্থান কি থাকছে দেখে নেওয়া যাক। আপনাদের দশম ভাবে অবস্থান করছেন বুধ, শুক্র, শনি এবং রাহু। একাদশ ভাবে রয়েছেন রবি অর্থাৎ সূর্যদেব। আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। আপনাদের সেকেন্ড হাউসে মঙ্গল গ্রহ আর চতুর্থ ভাবে রয়েছেন কেতু গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশি লর্ডকে, আপনাদের রাশির লর্ড বুধ গ্রহ কোথায় অবস্থান করছেন? আপনাদের দশম ভাবে অবস্থান করছেন। তবে দশম ভাবে বুধের সাথে রাহু অবস্থান করছেন, শুক্র অবস্থান করছেন, শনি অবস্থান করছেন। দেখুন স্বাস্থ্যের দিক থেকে একটু প্রবলেম কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা আপনাদের রয়েছে। মানসিক দিক থেকে একটু প্রবলেমও আপনাদের থাকতে পারে। তো শারীরিক এবং মানসিক দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা আপনাদেরকে করতেই হবে। তবে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। পরিবারের কথা যদি বলা হয় তো সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসে মঙ্গল গ্রহ অবস্থান করছেন। তো সম্পূর্ণ মে মাসটা এমন থাকবে আপনার পরিবারের মানুষদের মধ্যে রাগ জেদ কিন্তু বেশি থাকবে। তো সম্পূর্ণ মে মাসে পরিবারের মানুষদের মুড বুঝে একটু চলার চেষ্টা করবেন, না হলে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। তবে ইনকামের জায়গাটা আপনাদের ভালো থাকবে। সেকেন্ড হাউস থেকে ইনকামকেও বিচার করা হয়, তবে খরচও কিন্তু হবে, কারণ সেকেন্ড হাউসে রাহুর দৃষ্টি পড়ছে আর রাহু যে কোনো কিছুকে বাড়িয়ে দেয়। তো এখানে রাহুর দৃষ্টি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে থাকবে কতদিন? আঠারো তারিখের আগে পর্যন্ত। এই সময়টাতে খরচের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। থার্ড হাউসের কথা যদি বলা হয় তো থার্ড হাউসের লর্ড রবি আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন। চোদ্দ তারিখের পরবর্তী সময় রাশি পরিবর্তন করে আপনাদের দ্বাদশ ভাবে প্রবেশ করবেন। দ্বাদশ ভাবে কিন্তু রবির অবস্থান ভালো থাকবে না।
তো থার্ড হাউসের দিক থেকে বিশেষ করে অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য চোদ্দ তারিখের পরবর্তী সময়টা খুব ভালো থাকবে না, একটু চ্যালেঞ্জিং অবশ্যই থাকবে। আপনাদের মধ্যে সাহস, আত্মবিশ্বাসের অভাব থাকবে, অকারণ পরিশ্রম হতে পারে। চোদ্দ তারিখের পরবর্তী সময়ে অকারণ ছুটোছুটি কিন্তু আপনাদের বাড়বে। একই সাথে ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে কিন্তু মানসিক দিক থেকে ডিস্টেন্স তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। অকারণ কোনো ঝামেলাতে আপনি ফেসে যেতে পারেন, সেই সম্ভাবনাও কিন্তু রয়েছে। রবি যেহেতু আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করবেন। একই সাথে প্রপার্টির কথা যদি বলা হয়, দেখুন প্রপার্টিকে বিচার করা হয় ফোর্থ হাউস থেকে। ফোর্থ হাউসে আপনাদের কেতু অবস্থান করছেন, ফোর্থ হাউসের লর্ড বুধ আপনাদের দশম ভাবে অবস্থান করছেন। প্রপার্টির দিক থেকে সাপোর্ট তো আপনি অবশ্যই পাবেন, তবে আঠারো তারিখের পরবর্তী সময়টাতেই প্রপার্টির জায়গাটা আপনাদের বেশি ভালো থাকবে। প্রপার্টি সংক্রান্ত কিছু পরিবর্তন যদি করতে চান, গাড়ি, ফ্ল্যাট, বাড়ি যদি ক্রয় করতে চান, সেক্ষেত্রে আঠারো তারিখের পরবর্তী সময় সিদ্ধান্ত নেওয়াটাই আপনাদের জন্য বেটার হবে। একই সাথে ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়, তো মাতৃপক্ষ মোটের উপরে আপনাদের ভালো থাকবে। তবে আঠারো তারিখের আগে পর্যন্ত আপনার মায়ের মধ্যে কিন্তু একটু চাপা স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকেও একটু প্রবলেম তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, তবে আঠারো তারিখের পরবর্তী সময়টাতে আপনাদের মাতৃপক্ষ ভালো হতে দেখা যাবে। এডুকেশনের কথা যদি বলা হয়, তো পড়াশোনা মোটের উপরে আপনাদের ভালোই থাকবে। পড়াশোনা নিয়ে তেমন কোনো দুশ্চিন্তার কারণ সম্পূর্ণ মে মাসে আপনাদের থাকছে না। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড শুক্র গ্রহ। আর শুক্র কোথায় অবস্থান করছেন? শুক্র আপনাদের দশম ভাবে এক্সল্টেড রয়েছেন, তবে শুক্রের সাথে সেই রাহু অবস্থান করছেন। দেখুন রিলেশনের দিক থেকেও সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। আপনাদের রিলেশনের জায়গাটা যে খুব বেশি খারাপ থাকছে সেটা তো বলছি না, তবে আঠারো তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে কিন্তু একটু ইগো প্রবলেম থাকতে পারে, সন্দেহবাতিকতা থাকতে পারে, এক্সপেকটেশন একটু বেশি থাকতে পারে। এই দিকটা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে চলার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন সবকিছু ঠিকঠাক আছে। পঞ্চম ভাব থেকে সন্তানকেও বিচার করা হয়, তো সন্তান পক্ষ তো আপনাদের ভালো থাকবে, তবে সন্তান পক্ষের দিক থেকেও আঠারো তারিখের পরবর্তী সময়টাই আপনাদের জন্য বেশি ভালো থাকবে। আঠারো তারিখের পরবর্তী সময়ে আপনি ফ্যামিলি প্ল্যানিং অর্থাৎ সন্তান নেওয়ার কথা অবশ্যই ভাবতে পারেন। আঠারো তারিখের পরবর্তী সময়ে সন্তানের দিক থেকে যদি কোনো প্রকার কোনো সমস্যা থেকেও থাকে, তার থেকে আপনি মুক্তির পথ অবশ্যই দেখতে পারেন। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি, আর দেবগুরু আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন। তবে দেবগুরুর মহারাশি পরিবর্তন ঘটবে মে মাসে। কত তারিখে? ফিফটিন মে। ফিফটিন মের পরবর্তী সময় দেবগুরু রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে প্রবেশ করবেন, যেটা মিথুন রাশির মানুষদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন হবে। তো দেবগুরু দীর্ঘ দীর্ঘ এক বছর ধরে আপনাদের দ্বাদশ ভাবে শত্রুর ঘরে অবস্থান করছেন। তো দাম্পত্য জীবনের দিক থেকে প্রবলেম তো অবশ্যই ফেস করিয়েছেন, তবে দাম্পত্য সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন ফিফটিন মের পরবর্তী সময়টাতে। দাম্পত্য সংক্রান্ত যে কোনো সমস্যা আপনাদের নিশ্চিতভাবে ঠিক হতে দেখা যাবে। একই সাথে ভাগ্যের কথা যদি বলা হয়, তো নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ড শনিদেব, আর শনিদেব আপনাদের দশম ভাবে অবস্থান করছেন, তবে শনির সাথে সেই রাহু অবস্থান করছেন।
দেখুন, এখানে ভাগ্যের দিক থেকেও আপনি পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন, তবে আঠারো তারিখের পরবর্তী সময়টা আপনাদের জন্য বেশি ভালো থাকবে। বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান, কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, অতি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, সেক্ষেত্রে আঠারো তারিখের পরবর্তী সময়টি আপনাদের জন্য ভালো থাকবে। তার আগে আর তার আগের সময়টা কিন্তু আপনাদের জন্য একটু চ্যালেঞ্জিং থাকবে। তো ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান, সেক্ষেত্রে আঠারো তারিখের পরে করুন, সেটাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। একই সাথে কেরিয়ারের কথা যদি বলা হয়, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। দেখুন, ফিফটিন মের মধ্যবর্তী সময়ের মধ্যে কাজের জায়গাতে কিন্তু প্রবলেম থাকবে, কারণ চারটি গ্রহ আপনাদের দশম ভাবে অর্থাৎ কর্মস্থানে অবস্থান করছেন। তো কাজ নিয়ে আপনাদের মধ্যে প্রেশার বাড়তে পারে, কাজের জায়গাতে ঝামেলা হতে পারে। তো নিজের কাজের প্রতি সিরিয়াস অবশ্যই থাকুন সম্পূর্ণ মে মাসে, বিশেষ করে সতেরো আঠারো তারিখের আগে পর্যন্ত। এখানে ফিফটিন মের পরবর্তী সময়টাতে দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের আপনাদের রাশিতে প্রবেশ করবেন, তো মিড মের পরবর্তী সময়ে আপনাদের কর্মক্ষেত্রে সুনাম সম্মান বৃদ্ধির একটা সম্ভাবনা অবশ্যই থাকবে। কাজের দিক থেকে পজিটিভ রেজাল্ট প্রাপ্তি হবে। চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্যও বিশেষ ভালো সময় থাকবে, তবে সেটা ফিফটিন মের পরবর্তী সময়টাতে। তার আগে নিজের কাজের প্রতি সিরিয়াস থাকার চেষ্টা করুন, যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করুন। ব্যবসার কথা যদি বলা হয়, তো সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ডও দেবগুরু বৃহস্পতি। দেবগুরু আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন, বুধ আপনাদের দশম ভাবে অবস্থান করছেন। দেখুন, এখানে ফিফটিন মের আগে পর্যন্ত ব্যবসাতে একটু আপ অ্যান্ড ডাউন অবশ্যই থাকবে, তবে ফিফটিন মের পরবর্তী সময়ে ব্যবসার জায়গাটাও আপনাদের বেটার হতে দেখা যাবে। কিছু অ্যাড অন যদি করতে চান, ব্যবসার দিক থেকে কিছু পরিবর্তন যদি করতে চান, সেটা ফিফটিন মের পরে করুন, সেটাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। তো মেষ রাশির মানুষেরা কি উপায় অবলম্বন করবেন? আপনাদের রাশিতে শনির সাড়ে সাতি যেহেতু শুরু হয়েছে, তো শনির বীজ মন্ত্র জপ করতেই হবে। কতবার? একশো আট বার। সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্বরায় নমঃ, রোজ একশো আট বার। একই সাথে উদীয়মান সূর্যকে জল অবশ্যই অর্পণ করুন। বৃষ রাশির মানুষেরা কি উপায় অবলম্বন করবেন? আপনাদের রবির বীজ মন্ত্র জপ করতে হবে, সেটা কি? ওম ভ্রাম হি ভ্রমসা সূর্যায় নমঃ, এটাও রোজ একশো আট বার। যারা Mithun রাশির মানুষ আছেন, আপনাদের কি মন্ত্র জপ করতে হবে? গুরুর বীজ মন্ত্র জপ করুন, সেটা কি? ওম গ্রাম গ্রীম ক্রমশা গুরবে নমঃ, রোজ একশো আট বার। সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।